সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুহাট থেকে মাংস দাঁড় করানোর জন্য উপযুক্ত গরু, যেই গরুগুলো এখন অনেকে প্রজেক্ট করতেছে 3 মাস 4 মাসের শুকনো গরু কিনে মাংস দাঁড় করাচ্ছে। তো এই গরুগুলো কোথা থেকে নেচ্ছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আল্লাহ রাগি যাক কায়দায়
আল্লাহ রাখছে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না তো, লোকজন আছে
ভালো না, লোকজন কম, গরুও কম। আজকে গরু কম দর্শক চৌগাছার হাটে। দেখা দেখি বেচা বিক্রি চলছে দর্শক। এইটা দাঁতে কয়টা?
সমান বয়স, ওই একই বয়স সমান,
আর কালোটা? দুইটাই তো সমান বয়সে, দেশি, দুইটাই দেশি জাতের দর্শক, দুইটাই দেশাল জাতের সমান বয়সের গরু, সমান বয়সের আপনারা দেখতে পাচ্ছেন। এই যে লালটা চাচ্ছেন কত? 48, এটা চাওয়া দাম। আর কালোটা একই দাম।
ওটা ওই একই দাম
দর দাম না করলে কত করে হবে পিস?
44।
44 করে। আপনারা শুনলেন দর্শক, দর দাম না করলে 44 করে হলে বিক্রি করবে। 44 করে এক জোড়া গরু। দেখা দেখি চলছে, দর দাম চলছে দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি চৌগাছার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা লাল গরু, মাংস দাঁড় করানোর জন্য উপযুক্ত গরু। অনেকেই এই গরু দিয়ে এখন প্রজেক্ট করতেছে, মাংস দাঁড় করাচ্ছে, তাই তো ভাই? এটা কয় দাঁত? একসাথে একটু নেমে আসেন ভাই। কেমন আছেন? কি অবস্থা বাজারের?
বাজার দুর্বল ভাই,
বাজার দুর্বল, কেনা বেচা নেই। কোথা থেকে আসছেন?
ফুলসারা।
ফুলসারা। চৌগাছারি গরু দর্শক বলতেছে কিনা বেচা নেই, বাজার দুর্বল। কয়টা নেসছেন গরু?
গরু দুটা নাইছি, একটা বিক্রি হয়ে গেছে।
দুইটা। আর একটা কই? একটা বিক্রি হয়েছে, হয়েছে তো কিছু পয়সা।
হ্যাঁ, কিছু হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা এখন দাঁতে কয়টা?
সাইড দাঁত।
4 দাঁত। শুনলেন দর্শক, 4 দাঁতের গরু আপনাদেরকে দেখাই চারিপাশ থেকে। মাংস দাঁড় করানোর জন্য উপযুক্ত গরু, 4 দাঁতের গরু। এটা চাচ্ছেন কত ভাই?
আশি 48,
48। এটা আপনার চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
44 45।
44-45। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 44-45 হলে বিক্রি হবে। আপনারা যখন কিনবেন দেখে দর দাম করে কিনবেন দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা গরু, মাংস দাঁড় করানোর জন্য উপযুক্ত গরু। দেশি তো নাকি?
দেশাল দেশাল
দেশাল। দেশাল। কোথা থেকে আসছেন?
এ নিয়ামতপুর।
নিয়ামতপুর। কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা খুব বেশি ভালো না।
বাজারের অবস্থা খুব বেশি ভালো না বলতেছে দর্শক। দেশাল জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। দাঁতে কয়টা?
হ্যাঁ, পানি সাও কানি সাও।
দাঁতে কয়টা? ৮ দাঁত। চাচ্ছেন কত?
এ চারশো 48।
48। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, ৮ দাঁতের গরু। এগুলো মূলত প্রান্তিক খামারির গরু, অনেকদিন খামারে থাকে, যত্ন নেওয়া হয় না। পেট দেখতে পাচ্ছেন উঁচু, পেটে মূলত কৃমি দর্শক। কত হলে বিক্রি করবেন?
40 42 হলে বিক্রি করবো।
40-42। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 40-42 হলে বিক্রি করবে। আপনারা যখন কিনবেন দেখে দরদাম করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি। এটা কয় দাঁত? 7 দাঁতের গরু। চাচ্ছেন কত?
52।
52। এটা তো চাওয়া। কি জাতের?
ও সিন্ধি।
সিন্ধি। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের গরু, 52 চাচ্ছে, 52। কিনা বেচা
ও 45 46।
45-46। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 45-46 হলে বিক্রি হবে। আপনারা যখন কিনবেন দেখে দরদাম করে যাচাই বাছাই করে কিনবেন। এটা চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি 66।
66। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক 66 চাচ্ছে, বড় গরু দর্শক, বড় গরু। নিয়ত কেমন আছে আপনার?
নিয়ত তো আমার তো নিয়ত আছে 66 জায়গায় নাই, 65 হলে ব্যস্ত।
মানে 1000 কম।
হ্যাঁ,
দাঁতে কয়টা?
কানি উঠেছে।
8 দাঁত। শুনলেন দর্শক, 8 দাঁতের গরু, নিয়ত 65 বলতেছে, 65। আপনারা ক্রয় করার সময় দরদাম করে দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বড় গরু দর্শক, তবে সিঙ্গেল ফ্রেমের। ভাই এটা কয় দাঁত? কয় দাঁত এটা?
4 দাঁত, 4 দাঁত।
7 দাঁত। কি জাতের গরু?
দেশি।
দেশি। আপনারা শুনলেন, এই যে একটা গরু 7 দাঁতের দেশাল জাতের গরু। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো, খারাপ না।
ভালো, খারাপ না। চাচ্ছেন কত?
62 যাচ্ছে।
62। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 62 দাম চাচ্ছে, 62। এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
50 হলে বেশ।
50 হলে বিক্রি করবেন। দাম পেয়েছেন কত?
48, 49।
48-49। দর্শক, এই যে একটা গরু 48-49 দাম পেয়েছে, 50 হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। আপনাদেরকে দেখাচ্ছি চৌগাছার গরুর হাটে হাসিল গরু প্রতি 500 টাকা।